হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো বাড়িতে এসেছি, কালকে বাড়িতে এসেছি। আর কালকে সেরকমভাবে কোনো ব্লগ করা হয়নি, আসলে আমার শরীরটা খারাপ ছিল, মানে খারাপ বলতে এখনও খারাপ, তো মানে কি বলবো, মানে শরীরটা খারাপ বলতে এমনি জ্বর সর্দি কাশি ওরকম কিছু না, অন্য একটা বিষয়, সেটা তোমাদের সাথে ব্লগে আজকে শেয়ার করব। তো এখন দেখো স্নান টান করে নিয়েছি, এখন 1:30 বাজে। দোকানটা আজকে একটু পরিষ্কার করেছিলাম, যার জন্য দেরি হয়েছে। তো এখন বাজে 1:30, আমি যাব এখন ওই বাড়িতে। আজকে দুপুরবেলা ওই বাড়িতে খাওয়া দাওয়া হবে। তোমরা তো জানোই রবিবার করে আমরা ওই বাড়িতেই খাই। আর যেহেতু মা কালকে পুজো করবে, তো এই বাড়িতে নিরামিষ। সকালবেলাও ভাতই খেয়েছি, মা জোর করে ভাত দিয়েছে, বললো ভাতই খা, শরীর ভালো না, তো ভাতই খেয়েছিলাম। এখনও যাচ্ছি ওই বাড়ি, ওই বাড়িতে গিয়েও ভাত খেতে হবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো আমি বেরিয়ে গেছি ওই বাড়িতে যাওয়ার জন্য। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে অন্যান্য দিন এর থেকে আরও তাড়াতাড়ি যাই। আসলে কী হয় বলো তো, রবিবার দিনটা না ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। মানে আমি এমনিতেও কঞ্জুস, খুব ঘুম থেকে উঠতে লেট করি নর্মাল দিনগুলোতে, আর রবিবার তো বাড়িতে থাকি, কেউ ডাকেও না, রান্নাবান্নারও চাপ নেই, তো ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যায়। আর তারপরে ঘুম থেকে উঠে আজকে ফ্রেশ ট্রেশ হয়ে সকালে খাওয়া দাওয়া করে তারপরে গেছিলাম হচ্ছে দোকানে, দোকান ঘরটা ভালো করে পরিষ্কার করেছি। আর এদিকে দেখো তারপরে কিন্তু আমি এই বাড়িতে এসেছি। আর এদিকে মা এখন ভাত টাত বাড়ছে, আর ও তো এই বাড়িতে এসে স্নান টান করে নিয়েছে, সমস্ত কিছু কমপ্লিট। আর আমরাও খেতে বসে পড়বো এখন, মা ভাত বাড়লেই। তো আজকে না মা অনেক কিছু রান্না করেছিল, অনেক কিছু বলতে পুঁই শাক করেছিল চিংড়ি মাছ দিয়ে, তারপরে ছোট ছোট সমুদ্রের যে মায়া মাছগুলো ওগুলো বেগুন দিয়ে চচ্চড়ি করেছিল, আবার হচ্ছে বরবটি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করেছিল, মানে 3 রকমের মাছ রান্না করেছিল। মানে এরকমই হয় আসলে, আমরা রবিবার দিনকে আসলে মা একটু এরকম মানে 3-4 রকমের মাছটাই বেশি রান্না করে। আসলে দিদা তো মাংস খেতে চায় না, মানে মাংস খায় না, আর মাও খুব একটা মাংসটা পছন্দ করে না, মানে খায় খুবই কম। তো আমরাও না অন্যান্য দিন যেহেতু মাংস ওখানে খাই, তো এখানে আসলে না মাছটাই বেশি করে খেতে ইচ্ছা করে মায়ের হাতের, তো সেই জন্য মা বেশি করে মাছ টাছই রান্না করে, মাংসও করে, একেবারে করে না তা না, মাংসও করে।
বিকেলবেলা ওই বাড়ি থেকে এসে একটু বাজারে গেছিলাম ভুরু তুলবো বলে, কিন্তু সে দোকান বন্ধ ছিল, ভুরু আর তুলতে পারিনি। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু কারেন্ট ছিল না বলে আর ভিডিওটা করিনি। তো এখন বানাচ্ছি আলুর পকোড়া। তো বাবা কি কাশছিস, এই যে রেডি করে নিয়েছি, এটাকে এখন ভালো করে মাখবো চটকে চটকে, তারপর আলুর পকোড়া বানাবো। এটা ভীষণ টেস্টি হয়, আগের দিন সাথীদি বানিয়েছিল, তো আমি খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। তো ভাবলাম যে আজকে যেহেতু নিরামিষ, মানে এটার মধ্যে সম্পূর্ণ নিরামিষ, মানে নিরামিষভাবে বানানো যায়, তো সেই জন্য আজকে যেহেতু নিরামিষ খাচ্ছে সবাই বাড়িতে, মানে এই বাড়িতে, আমরা তো এই বাড়িতে মাংস খেয়েছি, এই মাছ খেয়েছি। তো যাই হোক, এই বাড়িতে যেহেতু নিরামিষ হচ্ছে, তো সেই জন্য আলুর পকোড়াটা পুরোটা নিরামিষভাবে করছি। তো তোমাদেরকে বলছি যে আমি এর মধ্যে কি কি দিয়েছি আর কিভাবে করছি, চলো তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
তো পকোড়ার মধ্যে আমি কিন্তু দিয়েছি আলু, আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, তারপরে জলটাকে ভালো করে চিপসে মানে একদম জলটা ঝরিয়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। তার মধ্যে কর্নফ্লাওয়ার, কাঁচা লঙ্কা কুচি, তারপরে এর মধ্যে ধনে পাতা কুচি, একটু লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে পেঁয়াজও দিতে পারো, কিন্তু যেহেতু আমি আজকে এই বাড়িতে নিরামিষ হচ্ছে তো সেই জন্য পেঁয়াজটা দিচ্ছি না। নিরামিষ হচ্ছে কালকে যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, মা আর ভাই যাবে হচ্ছে পুজো দিতে জলেশ্বর মন্দিরে, তো আমরা তো এবছর যেতে পারবো না। আমি ভেবেছিলাম ঘরে উপোস করে দেবো, তো মা বারণ করলো। মা বললো যে অসহ্যের মধ্যে উপোস টুপোস করে কোনো পুজো দিতে হবে না, তো সেই জন্য আমি মানে ঘরেও পুজো দিতে পারলাম না মা বারণ করাতে। তো সেই জন্য আমি আর পুজোই করিনি, মাই করেছে, ওখান থেকেই আমি প্রসাদ নিয়ে নিয়েছি। আর পরের বছর অবশ্যই করবো, প্রত্যেক বছর শ্রাবণ মাসেই আমি করি, মানে মায়ের সাথে প্রতি বছরই মন্দিরে যাই, তো এবছর আর হলো না। তো এদিকে দেখো চাও বসিয়ে দিয়েছি। আর ভাইয়ের জানো তো 2-3 দিন ধরে জ্বর, মানে কিছুই সেরকম খেতে পারছে না, সারাদিন শুয়ে রয়েছে, মানে বইও পড়ছে না, এই শুয়ে শুয়ে মানে ল্যাপটপে মুভি দেখে যাচ্ছে, আর এই সবই চলছে আর কি বাড়িতে। মানে প্রচণ্ড পরিমাণেও জ্বর, তার মধ্যে জানো তো কাশিও হয়েছে, জম্মের কাশি। তোমরা তো আওয়াজটা শুনতেই পেলে, আমি ভিডিওতে তোমাদের মানে ভিডিও যখন করছিলাম তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো পকোড়া রেডি করে ভাইকে দিয়ে আমি আর মা চলে এসেছি পকোড়া খেতে। আর এইবার তোমাদেরকে বলি যে আমার কি হয়েছে। মেন হয়েছে মানে আমার সেরকম যে কিছু মানে খুব একটা ইয়ে সেরকম কিছু হয়নি, হয়েছে বলতে আমি পড়ে গেছিলাম দুদিন আগে আর কি, ফ্ল্যাটের ছাদের থেকে নিচে নামতে গিয়ে সিঁড়ির মধ্যে মানে প্রায় হরকাতে হরকাতে প্রায় মানে 10-12টা সিঁড়ি নিচে গিয়ে পড়েছি আমি। মানে কিভাবে যে পড়লাম মানে আমি জাস্ট বুঝতেই পারলাম না। মানে জুতোটাই সমস্যা ছিল আর কি, যেহেতু ছাদের দরজাটা খোলা ছিল, আর যখন ছাদের দরজা খোলা থাকে আর তোমার বৃষ্টি হলে না নিচের দিকে জল পড়ে যায়, মানে সিঁড়িগুলোতে জল ভেসে যায়, তো আমি খেয়াল করিনি। আর তার মধ্যে আমি যেই জুতোটা পরে ছাদে গেছিলাম জুতোটার তলাটা একদম সমান হয়ে গেছিলো, তো একদম জাস্ট পা দিয়েছি আর একদম হরকাতে হরকাতে নিচে, তো আমার ডান পাশটা প্রচণ্ড পরিমাণে লেগেছিলো। এবার যখন পড়েছি তখন আমি বুঝতে পারিনি, কিন্তু পরে সেই ব্যথা চাগান দিয়েছে, যেরকম ঘাড় দিয়ে, পিঠ দিয়ে, হাত দিয়ে, মাজা দিয়ে, মানে সব ব্যথা, পুরো ডান পাশটাই ব্যথা করছিল, এতটা পরিমাণে ব্যথা। আর সেই ব্যথা রাত হলেই বেশি চাগান দিচ্ছিল, তো সেই জন্যই মানে শরীরটা খারাপ ছিল। এমনি শারীরিক দিক দিয়ে ঠিক ছিলাম, কিন্তু এই ব্যথা বেদনাটা রাত হলে বাড়ছিল, তো সেই জন্যই তোমাদের সাথে বলেছিলাম যে শরীরটা খারাপ লাগছে। তো ঘন্টুকেও নিয়ে এসেছিলাম নিচ থেকে, তো ঘন্টু কিছুক্ষণ সময় কাটানোর পর আজকে খুব দুষ্টামি করছিল, ওর জন্য ঘরে দিয়ে এসেছি। আর তারপরে সবাই মিলে আমরা রাতের খাবারটাও করে নিচ্ছিলাম, মানে আর কি খেয়ে নিচ্ছিলাম। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।